কেন তুমি কি ভাবছিলে তলায় তলাই গাড়িটা কে রাখলো তুমি তো বসে পড়লে তো এসে ঠিক নজরে রেখেছো না তুই বলে আবারও বিয়ে করবি হা কর্ম এ পর্যন্ত পাঁচটা বিয়া করছে একটা বাচ্চা দিতে পারে না আরে বলো তোর গ্যাসের বোতলে গ্যাস না থাকলে তোর বারবার চুলা পাল্টাই লাভ আছে সাগর ভাই স্কুল নেবিনা সর্র বাচ্চা আমাকে স্কুল থেকে তুই সব গেলে শুতে আছিস উঠ চল স্কুল উঠ না শালা যায় রে তো সরর বাচ্চাকে না টানে নিয়ে গেলে যাবে না তোমার বাচ্চা চা চারি আমাকে না

পৃথিবীর সবথেকে সুন্দর কে তুমি আর পৃথিবীর সবথেকে খারাপ ছেলে আমার ভাই আর পৃথিবীর সবথেকে ভালো ছেলে তোমার ভাই আর পৃথিবীর সব থেকে খারাপ মেয়ে আমার বোন আর পৃথিবীর সবথেকে ভালো মেয়ে তোমার বোন আর পৃথিবীর সবথেকে খারাপ বাবা মা আমার বাবা মা আর পৃথিবীর সবথেকে ভালো বাবা মা তোমার বাবা মা পৃথিবীর সব থেকে খারাপ পুরুষকে আমি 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 भरते के कुछ काम कोते देना सबसे मेरी रिचार्ज अच्छा देचे भाई यार रिचार्ज कर दो 100 का रिचार्ज करो कहां रे कोई का रिचार्ज मार भी 28 दिन आधा दिन दूजी बेकरे डाटा ख्याल रिचार्ज 100 का है लजी भाई 350 क्या 350 अरे 100 दे दो अभी आप आ